সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি sauidur rahman। তো আজ ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি টপিকের ভিডিও হতে যাচ্ছে। তো আমি বেশি কথা না বলে ভিডিওর মূল পর্বে চলে যাই। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে রাখবেন। আজকের মূল টপিকটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি প্রকাশ। কিন্তু এটা ন্যাশনাল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু এখনও পাবলিশ করা নাই। সেটা আপনি দৈনিক শিক্ষা.com আমি ওখান থেকে সংগ্রহ করেছি। তো আমি দেখিয়ে দিই আপনাদের। আমি দৈনিক শিক্ষা.com প্রবেশ করলাম, এখান থেকে লেটেস্ট আপডেট এখান থেকে আমি দেখে নেব। তো এখানে দেখেন প্রসত্ত পরীক্ষা ভর্তি এমপিও কলেজ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয়। তো আমি বিশ্ববিদ্যালয়ের যেহেতু এটা, এখান থেকে আমি বিজ্ঞপ্তিটা দেখব। আর উপরেও কিন্তু দেওয়া আছে এখানে দেখেন। তো এখান থেকে আমি ক্লিক করে নিলাম, একটু লোডিং হচ্ছে আর কি, সার্ভার একটু প্রবলেম, তো ওয়াইফাই ডাউন থাকার কারণে এমনটা দেখাচ্ছে। তো এই যে এখানে দেখেন, সরি, তো আমি এখান থেকে ক্লিক করে নেই, সমস্যা নাই। তো দেখেন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে পুরো বিস্তারিত দেখেন। আগে আমি এটা ক্লোজ করে দিইনি, একটু জুম করি আপনাদের দেখানো বোঝার স্বার্থের জন্য। দেখেন এখানে আমি দৈনিক শিক্ষা.com প্রতিবেদক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তির আবেদন প্রাথমিক আবেদন 22শে জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হচ্ছে, চলবে 11ই ফেব্রুয়ারি রাত্রি 12টা পর্যন্ত। ভর্তি হওয়ার শিক্ষার্থীদের ক্লাস 10শে মার্চ শুরু হবে। অনলাইনে সম্পূর্ণ কিন্তু আবেদন প্রসেস প্রক্রিয়া করতে হবে। আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 22শে জানুয়ারি, মানে ওই 22শে জানুয়ারি আপনি বিকাল 4টা থেকে ওই কথাটাই বলা হয়েছে। আবার ওনারা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারে যে এটা আপনার প্রবেশ করাবে, ওই মানে ওইটার অনুপাতে কিন্তু এখানে বলা হয়েছে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে 22শে জানুয়ারি বিকাল 4টা থেকে শুরু হয়ে আবেদন চলবে 21শে ফেব্রুয়ারি, এই 11ই ফেব্রুয়ারি রাত্রি 12টা পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তিতে এবারও কোনো পরীক্ষা নেওয়া হবে না। বিগত কয়েক বছর যাবৎ কিন্তু ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে না।
এসএসসি ও এইচএসসির ফলাফলের ভিত্তিতেই কিন্তু আপনাদের ফলাফল প্রকাশিত করব ওনারা, যে আপনার পয়েন্টের উপর ভিত্তিতে আপনার যে জিপিএ আছে, CGPA sorry grade point average যেটা আছে, ওটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা হয়তো বাছাইকৃত করবেন ওনারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আরেকটি বিষয় হলো, হয়তো অনেকে বলতে পারেন যে এটা ভুয়া নিউজ না, দৈনিক শিক্ষা.কমে এই ধরনের কোনো ভুয়া নিউজ দেয় না, কারণ খুব কম। কারণ এটা আপনার আমি আরেকটা সাইটেও দেখেছি যে ওইখানে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা যে ওনারা যে কমিটি মিটিং করেছে, সেই মিটিংয়ের কিন্তু আমি দেখেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই অন করে দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।